সভাপতি, সাধারণ সম্পাদক।
আসলে আমি অত্যন্ত আনন্দিত। এই নির্বাচনে যারা অংশগ্রহণ করছেন সকলকে, যারা বিজয়ী হয়েছে তাদেরকে ধন্যবাদ, যারা হেরে গেছেন তাদেরকে আরো বেশি ধন্যবাদ। এই জন্য
কালিহাতী উপজেলা দলিল লেখক সমিতির কালিহাতী জেলার আরো জেলা রেজিস্ট্রার মোতালেব স্যার আমাদের মাঝে উপস্থিত আছেন, কালিহাতী এসআর অফিসের সাব রেজিস্ট্রার সাহেব এবং আহ্বায়ক পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ উপস্থিত আছেন। টাঙ্গাইল জেলা দলিল এবং বর্তমান কর্মকর্তা ছিলেন, সদ্য বিজয়ী হয়েছেন। আপনারা যারা দলিল লেখকদের সেবায় নিয়োজিত ছিলেন এবং দলিল লেখকদের সাথে তিনি আগামী 3 বছরের জন্য নেতৃত্ব দিবেন এবং যাকে ভোট বেশি দেন নাই, ভোটে অংশগ্রহণ করেছে, আর যারা বিজয়ী হবেন তাদের কাছে অনুরোধ, যারা হারছে, যারা বিজয়ী হতে পারে নাই, যারা বিজয়ী হবেন, যারা দায়িত্ব পালন করবেন, সকলকে নিয়ে আপনারা সঠিকভাবে দায়িত্ব পালন করবেন। এই আগামী যে নির্বাচন পরিষদ হবে সেটা যেন নির্বাচনের মাধ্যমে হয়। আজকে অনেক উৎসবমুখর উৎসবের মাধ্যমে যে নেতা কিন্তু আলাদা থাকবে। এই বলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই ইলেকশনটা যাতে স্বচ্ছ, সুন্দর এবং সুশৃঙ্খলভাবে শেষ করা যায় তার জন্য আমাদের মাঝে দিনভর উপস্থিত ছিলেন আমাদের অত্র পৌরসভার সুযোগ্য মেয়র মহোদয়, আমাদের মাঝে উপস্থিত আছেন আপনাদের কালিহাতীর সন্তান, আমাদের রেজিস্ট্রেশন পরিবারের গর্ব, আমাদের শ্রদ্ধাভাজন জেলা রেজিস্ট্রার চুয়াডাঙ্গা মোতালেব আছেন, আমাদের সার্বিকভাবে আমাদের সহযোগিতা করেছেন। এখানে উপস্থিত আছেন আমাদের টাঙ্গাইল দলিল লেখক সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক সহ তার অন্যান্য সহকর্মী।
নির্বাচন 2023 উপলক্ষে ফলাফল ঘোষণা প্রাককালে সম্মানিত উপস্থিতিকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি আসলে নামাজের প্রাককালে অ্যাড্রেস ছাড়াই শুরু করলাম।
সমিতির আয় ব্যয়ের হিসাব নিকাশে একটু স্বচ্ছ থাকবেন, এটুকুই আপনাদের প্রতি আমি অনুরোধ।
123টা।
আমি কালিহাতী দলিল লেখক সমিতির উপদেষ্টা হিসেবে গ্রহণ করে একটি নির্বাচন উপহার দিয়েছে।
দলিল লেখক সমিতির সভাপতি সম্পাদক
আমাদের মাঝে থেকে এই নির্বাচনটি দেখার জন্য এবং পর্যবেক্ষণ করার জন্য তারা এসেছেন, সেই জন্য তাদেরকেও আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের এই দলিল লেখক মানে সাব রেজিস্ট্রার অফিসের যিনি প্রিসাইডিং অফিসারের দায়িত্ব পালন করেছেন, আপনাদের দলিল লেখকদের সকলের অভিভাবক আমাদের সাব রেজিস্ট্রার মহোদয়, যিনি অত্যন্ত পরিশ্রম করে সারাদিন থেকে আজকের এই নির্বাচনটি শেষ পর্যায়ে নিয়ে এসেছেন, তাকেও আমি উপদেষ্টা হিসাবে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই আমাদের জেলা রেজিস্ট্রার যিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমাদের গ্রামেরই কৃতি সন্তান মোতালেব সাহেব, তাকেও ধন্যবাদ জানাই। তারপরে ধন্যবাদ জানাই যারা এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য অংশগ্রহণ করেছে, তাদের সকলকেই দলিল লেখক সমিতির পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আজকে নির্বাচন হয়েছে, সারাদিন সুষ্ঠু এবং সুন্দরভাবে নির্বাচন হয়েছে। এই নির্বাচনে সারাদিন পরে এখন রেজাল্ট প্রক্রিয়া যেটা গণনা, সেটাও আমরা সুন্দরভাবে সম্পন্ন করেছি। এখানে রেজাল্ট ঘোষণা হবে। এখানে একটি কথা মনে রাখতে হবে যে এখানে যারা দলিল লেখক সবাই মিলে একটি